আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি সাউথ মিনাকারি গর্জিয়াস পাড় আঁচলে কাতান শাড়ি। সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব, আমাদের সাথেই থাকবেন। প্রথমেই শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন Dhaka. Online number zero one seven double six eight two triple eight two. আর ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রথমে খুব সুন্দর একটা জাম কালার শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আর ফ্রন্ট সাইডে টার্সেল করা আছে, আর পুরো বডিতে ছোট বড় কাজ করা আছে এখানে, সাথে মিডলে মিনা করা পাচ্ছেন এইখানে। আর পাটটা খুব সুন্দর মিডিয়াম পাড়ের গর্জিয়াস পেটানো কাজ করা আছে এইখানে। এটার ব্লাউজ পিসটা খুব সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, খুব সুন্দর ছোট ছোট কাজ করা, আর একটা প্যানেল দেওয়া আছে, এটা আপনার দুই হাতের মধ্যে ব্যবহার করতে পারবেন। এটা দেখতেছেন শাড়ির প্যানেলটা, এটা আপনার দুই হাতের মধ্যে আপনার ব্যবহার করতে পারবেন। আর ব্লাউজে কিন্তু সেলফ করা আছে, সাথে জড়ি দিয়েও ছোট ছোট কাজ করা আছে। আর এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেছেন খুব সুন্দর একটা সি গ্রিন কালার, এটা দেখতেছেন খুব সুন্দর একটা মেরুন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আর প্রাইসটাও খুব রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র দুই হাজার এক নয়শো টাকা, সরি এক হাজার নয়শো টাকা হলে আপনাদের এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, মাত্র এক হাজার নয়শো টাকা। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। কালার কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর এখানে কালার, আর ডিজাইনটা একেবারে আনকমন। কাতান, খুব কোয়ালিটিফুল একটা কাতান শাড়ি। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।